আসসালামু আলাইকুম। আজকে আমরা দুই হাজার একুশ সালে যে বোর্ড পরীক্ষায় যে MCQ এসেছিল পরিসংখ্যান অধ্যায় থেকে, সেখানে দুটো অঙ্ক নিয়ে তোমাদের মাঝে হাজির হয়েছি। তো দেখো, এখানে প্রাপ্ত নাম্বার একান্ন থেকে ষাট, একশো থেকে সত্তর, একাত্তর থেকে আশি, একাশি থেকে নব্বই, একানব্বই থেকে একশো, গণসংখ্যা আট, বারো, পনেরো, সাত, আট। প্রশ্ন হচ্ছে কি মধ্যক শ্রেণীর ক্রমযোজিত গণসংখ্যা কোনটি? তাহলে মধ্যক শ্রেণীর ক্রমযোজিত গণসংখ্যা কোনটি? তাহলে এই ক্ষেত্রে আমাদের মধ্যক শ্রেণীর ক্রমযোজিত গণসংখ্যা কোনটি হবে সেটা আমরা নির্ণয় করবো কিভাবে, যে এই যে এখান থেকে আমরা ক্রমযোজিত গণসংখ্যাটা বের করবো। তাহলে ক্রমযোজিত গণসংখ্যা বের করার নিয়মটা হলো কি, যে আমরা যদি এটা ধরি যে আট, বারো, পনেরো, সাত, আট, এটা আমাদের গণসংখ্যা, এই ঘরটা হবে কি গণসংখ্যা। তাহলে ক্রমযোজিত যদি আমরা এখানে ধরি ক্রমযোজিত, ক্রমযোজিত, তাহলে ক্রমযোজিত কি হবে, যে প্রথমে গণসংখ্যা যা থাকবে সেটাই হবে। তারপরে আট আর চার বারো যোগ করলে হবে কত বিশ, বিশ আর পনেরো যোগ করলে হবে কত পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ আর সাত যদি যোগ করি বিয়াল্লিশ, বিয়াল্লিশ আর আট যদি যোগ করি পঞ্চাশ। এটা হলো কি ক্রমযোজিত গণসংখ্যা। তাহলে মধ্যক শ্রেণীর ক্রমযোজিত গণসংখ্যা কোনটি? তাহলে এখানে দেখো সর্বোচ্চ গণসংখ্যা কত পনেরো, তাহলে পনেরো এটাই হবে কিন্তু আমাদের ক্রমযোজিত, সরি ক্রমযোজিত গণসংখ্যা হবে কি যে বারো, আট, পনেরো, এই তিনটা আমাদের যোগ করতে হবে, অর্থাৎ কত পঁয়ত্রিশ হবে কি আমাদের অ্যান্সার। পরবর্তীতে যেটা আছে যে প্রদত্ত উপাত্তের প্রচুরক নিচের কোনটি, তাহলে এই ধরনের অঙ্ক আমরা গততে অনেক করাইছি। তাহলে এখানে সূত্রটা যেটা হবে যে প্রচুরকের সূত্র, প্রচুরক সমান সমান L plus F one divided F one plus কত এফ টু গুণন কত এইচ। এই সূত্রের সাহায্যে তোমরা এখানে এই যে অঙ্কটা আছে তার অ্যান্সার তোমরা অবশ্যই বের করবে এবং কমেন্ট করে আমাদেরকে জানিয়ে দিবে যে প্রচুরকের অ্যান্সার কত। ধন্যবাদ।